আমার দীর্ঘদিনের সহযোদ্ধা কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য বয়সে আমার থেকে সামান্য ছোট, প্রচণ্ড রোগ যন্ত্রণার বিরুদ্ধে লড়াই করতে করতেই তিনি আমাদের ছেড়ে গেলেন। এরকম সৎ, নীতিনিষ্ঠ এবং মানুষের প্রতি দায়বদ্ধতার যে দৃষ্টান্ত তিনি স্থাপন করে গেছেন, তা আজকের দিনে সকল রাজনৈতিক কর্মীকে অনুসরণ করা উচিত। কেউ তার জীবন নিয়ে সামান্য কালিমা লেপন করতে পারেনি। আর পশ্চিমবঙ্গকে প্রাণ দিয়ে ভালোবাসতেন। এ রাজ্যে জ্যোতি বসুর হাত ধরে যে পথ ধরে তিনি এগিয়েছিলেন, এই রাজ্যের উন্নয়নের জন্য যে বিশাল প্রচেষ্টা নিয়েছিলেন, এই তৃণমূল কংগ্রেস আর বিজেপির মতো প্রতিক্রিয়াশীল দল পশ্চিমবাংলায় সেই সম্ভাবনাকে নষ্ট করে দিয়েছে। তা বুদ্ধদেববাবু চিরদিন মানুষের হৃদয়ে বেঁচে থাকবেন। আমার দীর্ঘদিনের সহযোদ্ধা কমরেড, তার স্মৃতির প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা জানাই।
উত্তরপাড়া এবং হুগলি জেলা নিয়ে আপনার কি, যখন মন্ত্রিসভায় ছিলেন, কিভাবে যোগাযোগ হতো বা কি?
যোগাযোগ মানে আমি যখন বিধায়ক ছিলাম, আমি তো বিধায়ক হয়েছি 71 সালে, ওনার অনেক আগে থাকতে। তো উনি যখন 77 সালে প্রথম বামফ্রন্ট হলো, উনি তখন তথ্য সংস্কৃতি দপ্তরের মন্ত্রী ছিলেন। সেই উপলক্ষে এই জয়কৃষ্ণ লাইব্রেরি, তারপরে আমাদের হুগলি জেলার বিভিন্ন বিষয় নিয়ে তাকে মাঝে মাঝেই গেছি। তারপরে উনি যখন উপমুখ্যমন্ত্রী ছিলেন, স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব নিয়েছিলেন, তখনও অনেকবার গেছি নানা প্রয়োজনে হুগলি জেলার এবং উত্তরপাড়া কেন্দ্রের জন্যে। খালি আমার একটা দুঃখ রয়ে গেল, ওনাকে আমি জয়কৃষ্ণ সাধারণ গ্রন্থাগারে নিয়ে আসতে পারলাম না। যেদিন ওর সার্ধশতবর্ষ রাষ্ট্রপতি এসেছিলেন, সেই দিন উনি রাষ্ট্রপতিকে বিমানবন্দরে স্বাগত জানিয়ে, সেই মমতা ব্যানার্জি একটা বড় ঝঞ্ঝাটের ব্যাপার ছিল তৃণমূল কংগ্রেসে, তার জন্যে ওনাকে ওখানে ব্যস্ত থাকতে হয়েছিল। তা ওই ব্যাপার নিয়ে ওনার জাতীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতির জন্যে জ্যোতি বসু যে চেষ্টা করেছিলেন, তার পথ ধরেই ওনাকে সব কাগজপত্র দিয়েছিলাম, যাতে উনি আবার দিল্লির সঙ্গে কথা বলেন। এছাড়া হুগলি জেলার সঙ্গে উনি যখন যুব আন্দোলন করতেন, তখন হুগলি জেলাতে অনেকবার এসেছেন, আমাদের উত্তরপাড়াতে অনেক জনসভায় বক্তৃতা করেছেন।
একটা যুগের অবসান বলছে বামপন্থী যারা যুক্ত।
প্রায় যুগের অবসানই বলা যায়। আমি তো বলছি তো, আজকের দিনে যখন রাজনীতিতে দুর্নীতি, ঔদ্ধত্য, দ্বিচারিতা, মূল্যবোধের অবক্ষয়, তার বিরুদ্ধে প্রতিবাদের এক মূর্ত প্রতীক হচ্ছেন কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য।
আপনার নাম?
আমার নাম শান্ত্রশ্রী চট্টোপাধ্যায়। আমি সিপিআইএমের একজন প্রবীণ সদস্য, পশ্চিমবাংলার পার্টির একজন প্রবীণ সদস্য। আর আমি দীর্ঘদিন বিধায়ক ছিলাম, সাংসদ ছিলাম।